মহাপ্লাবনের পর নূহ আলাইহিসসালামের সন্তানরা যখন রক্ষা পেল, তখন সারা বিশ্বের সবাই ইমানদার ছিল। সারা বিশ্বে তখন কোনো অবিশ্বাসী বা কাফের ছিল না। নূহ আলাইহিসসালামের তিনটি সন্তান বেঁচে ছিল এবং আরেকজন যে কান অবিশ্বাস করেছিল সে মহাপ্লাবনে ধ্বংস হয়ে গিয়েছিল। নূহ আলাইহিসসালামের এই তিনজন সন্তানের নাম হল সাম, হাম এবং ইয়াফেত। এবং মানবজাতির সকল প্রজন্ম নূহ আলাইহিসসালামের এই তিনজন সন্তান থেকেই এসেছে। সাম থেকে আরব এবং ইসরায়েলিরা এসেছে, হাম থেকে বেশিরভাগ আফ্রিকানরা এসেছে, ইয়াফেত থেকে রুশ এবং চীনের মানুষেরা এসেছে। নূহ আলাইহিসসালাম সিরিয়ার উত্তর অংশে এবং তুরস্কের দক্ষিণ অংশে কোনো স্থানে বসতি স্থাপন করেছিলেন, আর ঠিক সেখানেই তার জাহাজ থেমেছিল, যা তুরস্কের আল জুদি পর্বতে ছিল। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিসসালামের জাহাজটিকে কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন একটি নিদর্শন হিসাবে। নূহ আলাইহিসসালামের সন্তানরা শাম অঞ্চল থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়তে শুরু করে। এইখানে শাম অঞ্চল বলতে সিরিয়া, লেবানন, ফিলিস্তিন ও জর্ডানকে বোঝানো হচ্ছে। সেখান থেকে শামের সন্তানরা আরব উপদ্বীপ জুড়ে এবং ইয়ামেন ও হাদরামাউত পর্যন্ত বিস্তৃত হয়েছিল। সেখানে একটি গোত্র যা শামের বংশধরের মধ্যেই ছিল, তাদের নাম ছিল আদ। আদ এবং ইরাম এই দুটি মূলত একই গোত্রেরই নাম। আমরা পবিত্র কোরআনে দেখতে পাব যে আদ জাতিকে ইরাম বলেও অনেক জায়গায় আখ্যায়িত করা হয়েছে। হুদ আলাইহিসসালামকে যাদের দিকপ্রদর্শক হিসেবে পাঠানো হয়েছিল সেই জাতির নাম ছিল আদ এবং সালিহ আলাইহিসসালামের সম্প্রদায়ের নাম ছিল সামুদ। এই দুটি গোত্রই পরস্পরের সাথে সম্পর্কিত ছিল এবং এই দুটি গোত্রই আরবি ভাষী ছিল। ইনশাল্লাহ সালিহ আলাইহিসসালামের জীবনীর সময় আমরা এই থামুদ জাতির সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হুদ আলাইহিসসালামের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন।
وَإِلَىٰ عَادٍ أَخَاهُمْ هُودًا.
আর আদ সম্প্রদায়ের কাছে আমরা তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। এখানে ভাই বলা হয়েছে কারণ হুদ আলাইহিসসালাম তাদের মধ্যে একজন ছিলেন, যাতে তারা বলতে না পারে এই ব্যক্তি একজন অচেনা বা বহিরাগত। তারা বসবাস করতেন আল আহকাফ নামে এক স্থানে, যা হাদরামাউতের পাশে ইয়েমেনে অবস্থিত। আহকাফ ছিল খুবই সুন্দর এক ভূমি, বিশাল পর্বত ও পর্বত শ্রেণীতে ঘেরা। আদ সম্প্রদায়ের লোকেরা ছিল বিশাল দেহি, দৈত্যাকৃতির, অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত কঠোর এবং হুদ আলাইহিসসালাম তাদের মাঝেই বড় হয়েছিলেন। খেয়াল করলে দেখতে পাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো নবীকে পাঠাতেন, তিনি প্রায় সর্বদাই সেই নবীকে সেই গোত্রের মধ্যে বড় হতে দিতেন, যাতে সেই গোত্রের মানুষরা নবীর সততা, আদর্শ, আন্তরিকতা, সত্যবাদিতা ও চরিত্র ইত্যাদি সম্পর্কে জানতে পারে ও সাক্ষী থাকতে পারে।
যখন হুদ আলাইহিস সালাম বার্তা প্রচার শুরু করলেন, তখন তার মানুষের কাছে তাকে অস্বীকার করার যথাযথ কোনো কারণ ছিল না। নূহ আলাইহিস সালামের মতোই হুদ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে এক আল্লাহর উপাসনা শেখাতেন, কিন্তু আদ সম্প্রদায় আবারও মূর্তি পূজায় ফিরে গেল। তারা প্রতিমা পূজা শুরু করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেন কিভাবে হুদ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকেদের কাছে গেল ও বলল, ও আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা কেবল আল্লাহরই উপাসনা করো, আল্লাহর সাথে কাউকে শরিক করিও না। নিশ্চয়ই আল্লাহ ব্যতীত কেউই উপাসনার যোগ্য নয়। মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, হে আমার সম্প্রদায়, একমাত্র আল্লাহরই ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না। এখান থেকে আমরা একটি জরুরি বিষয় লক্ষ্য করতে পারি, পলিথিইজম, যা হলো বহু দেবতার উপাসনা, এবং শিরক, যা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরিক করা। এই দুটি বিষয়ের বিরুদ্ধেই মূলত প্রায় সব নবী রাসূলগণকে যুদ্ধ করতে হয়েছে। তো শয়তান তাদের কানে ফিসফিস করে মূর্তি পূজার ধারণা দেয়, যেগুলো তারা দেখতে পায় এবং পূজা করতে পারে। এভাবেই হুদ আলাইহিস সালামের যুগে আদ সম্প্রদায়ের মধ্যে আবারও মূর্তি পূজা ফিরে এলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ সম্প্রদায়ের মধ্য থেকে হুদ আলাইহিস সালামকে নির্বাচিত করলেন এবং তাকে প্রেরণ করলেন যাতে আদ সম্প্রদায়কে আল্লাহর পথে তিনি ফিরিয়ে আনতে পারেন। তিনি তার সম্প্রদায়কে বললেন, আল্লাহ তাআলার ইবাদত করো, তার ছাড়া তোমার কোনো প্রভু নেই। অতএব আল্লাহকে ভয় করো, এই মূর্তি পূজা ত্যাগ করো, স্মরণ করো আল্লাহ আজ্জা ওয়াজাল তোমাদের প্রতি কি কি অনুগ্রহ বর্ষণ করেছেন। এই আদ জাতি অত্যন্ত অহংকারী এক জাতি ছিল। আদ সম্প্রদায় পর্বতের ওপর বিশাল প্রাসাদ বানাত, সেখানে তারা থাকত না, নিছক বিনোদনের জন্যই এমন অপূর্ব স্থাপনা গড়ে তুলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
أتبنون بكل ريع آية تعبثون وتتخذون مصانع لعلكم تخلدون.
তারা ছিল প্রথম এই ধরনের প্রকৌশলে। এই উদ্ভাবন বা উন্নত প্রযুক্তির গর্বে তারা অত্যন্ত অহংকারী হয়ে উঠেছিল। তারা মনে করত তারা বিশ্ব শাসন করছে, তারা সকলের ঊর্ধ্বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে বলেন,
أوعجبتم أن جاءكم ذكر من ربكم على رجل منكم لينذركم واذكروا إذ جعلكم خلفاء من بعد قوم نوح وزادكم في الخلق بسطة فاذكروا آلاء الله لعلكم تفلحون.
আর স্মরণ করো, তিনি তোমাদেরকে নূহের সম্প্রদায়ের পরে উত্তরসূরি করেছেন এবং তোমাদেরকে আকারে অধিক বৃদ্ধি করেছেন। এরপর তারা হুদ আলাইহিস সালামের নামে গুজব রটাতে শুরু করল। তারা বলল, এই লোকটার কিছু অন্তর্নিহিত উদ্দেশ্য রয়েছে, এই জন্যই সে এই সব কাজ করছে। হুদ আলাইহিস সালাম তাদের এই গুজবের জবাব দিয়েছিলেন। এটি কোরআন শরীফেও আছে। হুদ আলাইহিস সালাম বলেছিলেন,
يا قوم أسألكم عليه أجرا إن أجري إلا على الذي فطرني أفلا تعقلون।
হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছ থেকে কোনো পুরস্কার চাই না। আমার পুরস্কার শুধুমাত্র তার কাছ থেকে যিনি আমাকে সৃষ্টি করেছেন। তবে কি তোমরা বুঝবে না? হুদ আলাইহিসসালামের সম্প্রদায়ের লোকেরা তাকে পুনরায় জিজ্ঞাসা করল, তুমি কি আমাদের কাছে এসেছ যেন একমাত্র আমরা আল্লাহরই উপাসনা করি এবং আমাদের পূর্বপুরুষরা যাদের উপাসনা করত তাদের আমরা ছেড়ে দেই? এটা কোনোভাবেই সম্ভব না। আমরা আমাদের পূর্বপুরুষরা যাদের উপাসনা করত তাদের ছাড়তে পারব না। অর্থাৎ হুদ আলাইহিসসালামের জাতি হুদ আলাইহিসসালামের প্রস্তাবিত সত্যকে গ্রহণ করল না। তারা তাদের পূর্বপুরুষদের এখানে অজুহাত হিসাবে ব্যবহার করল। পূর্বপুরুষদের অজুহাত হিসেবে ব্যবহার করার বিষয়টি প্রায় সকল নবী রাসূলগণের উম্মতের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রায় সকলেই একই অজুহাত দেয় এবং তারা বলে, আমাদের পূর্বপুরুষরা এটা করেছে, আমরা এই পথ থেকে সরতে পারি না। হুদ আলাইহিসসালামের কাছে গর্ব ও অহংকার সহকারে বলল,
قالوا أجئتنا لنعبد الله وحده ونذر ما كان يعبد آباؤنا فأتنا بما تعدنا إن كنت من الصادقين.
আমাদের পূর্বপুরুষরা এসব মূর্তিদের পূজা করেছে, আমরাও তাই করব, আর এটাই আমাদের পরিচয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের লোকেদের সম্পর্কে কোরআন শরীফে বলেছেন, এরা এই ধরনের লোক যারা বারবার অন্যায়ের পথে ফিরে যায়, অন্যান্য দেবতা সৃষ্টি করে, পৃথিবীতে অন্যায় ছড়ায় এবং তাদের নবী রাসূলগণের শিক্ষাকে পরিবর্তন করে। অন্যদিকে হুদ আলাইহিসসালাম তার সম্প্রদায়ের লোকেদের আল্লাহর পথে ফেরানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে গেলেন। তার সম্প্রদায় হুদ আলাইহিসসালামকে বলল, হে হুদ, তুমি আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছ বা দাওনি, সবই আমাদের নিকট সমান। আমরা কখনোই তোমার ওপর ঈমান আনব না, না আমরা আমাদের এই পথ থেকে ফিরে আসব। আদ সম্প্রদায় এতটাই অহংকারী হয়ে উঠেছিল যে তারা ঘোষণা করতে শুরু করেছিল, আমাদের থেকে শক্তিশালী কে আছে?
فأما عاد فاستكبروا في الأرض بغير الحق وقالوا من أشد منا قوة أولم يروا أن الله الذي خلقهم هو أشد منهم قوة وكانوا بآياتنا يجحدون.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি তাদের সৃষ্টি করেছেন তিনি তাদের থেকে শক্তিতে অধিক প্রবল, অথচ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনাবলীকে অস্বীকার করত। আল খিবের বা অহংকার, এটাই সেই অহংকার যা ইবলিসকে আদম আলাইহিসসালামকে সিজদা করা থেকে বিরত রেখেছিল। অহংকারই আমাদেরকে আল্লাহর অবাধ্য করে তোলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর একটি আয়াতে এটি উল্লেখ করেছেন।
إنها لا تعمى ولكن تعمى القلوب.
চোখ অন্ধ নয়, বরং বুকের ভিতর যে হৃদয় আছে তাই অন্ধ। এই আয়াতটি কেবল কাফেরদের জন্য নয়, বরং মুসলিমদের ক্ষেত্রেও প্রযোজ্য হয় অনেক ক্ষেত্রে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেন, যে ব্যক্তির মধ্যে এক পরমাণু পরিমাণও অহংকার থাকবে সে কখনোই জান্নাতে প্রবেশ করবে না। হুদ আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায়ের লোকেরা হুদ আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে অহংকারের সহিত বলতে শুরু করল, তুমি আমাদের যে শাস্তির কথা বলছো তা নিয়ে এসো, আমরা তা দেখতে চাই। হুদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বাধিক জ্ঞানী। আল্লাহ যখন সময় ঠিক করবেন তখনই এটা আসবে। কিন্তু তারা ক্রমাগত হুদ আলাইহি ওয়াসাল্লামকে বলতে থাকলো, এটা নিয়ে এসো, আমরা শাস্তি দেখতে চাই। হুদ আলাইহি ওয়াসাল্লাম বললেন,
قال إني أشهد الله واشهدوا أني بريء مما تشركون واشهدوا أني بريء مما تشركون من دونه فكيدوني جميعا ثم لا تنظرون.
আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাক্ষী করি এবং তোমরাও সাক্ষী হও। তোমরা যে মূর্তি পূজা করো এবং আল্লাহর সাথে যাকে শরীক করছো আমি তা থেকে মুক্ত। সুতরাং তোমরা সবাই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো এবং আমাকে কোনো সুযোগ দিও না। এখানে হুদ আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়ের লোকেদের একটি চ্যালেঞ্জ দিলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে এবং তার বিরুদ্ধে কিছু একটা করে দেখাতে। তারা বলল, আমরা তোমাকে ঠিক করে দিব। তখন হুদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা সবাই আমাকে ঠিক করো। প্রথমে আমি তোমাদের বলতে চাই যে তোমরা যে মূর্তি পূজা করো তা থেকে আমি মুক্ত, এবং এখন আমি তোমাদের জানাতে চাই যা করতে চাও করো। এটা ছিল একটি চ্যালেঞ্জ। হুদ আলাইহি ওয়াসাল্লামের এরকম চ্যালেঞ্জ শুনে তার লোকেরা কিছুটা ভীতু হয়ে পড়ল। এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে হুদ আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায়ের লোকেরা আসলে সত্যটি জানত, কিন্তু তাদের অহংকারের কারণে তারা সত্যকে অস্বীকার করত। তখন তিনি হুদ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন,
قال رب انصرني بما كذبون.
হে আমার প্রভু, আমাকে সাহায্য করো, কারণ তারা আমাকে অস্বীকার করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথেই উত্তর দিলেন,
قال عما قليل ليصبحن نادمين.
অল্প সময়ের মধ্যেই তারা অবশ্যই অনুতপ্ত হবে। এই প্রকাশনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের খরার মাধ্যমে শাস্তি দেন। তাদের বাগানগুলা কিছু বছর ধরে শুকিয়ে যেতে শুরু করল, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে বৃষ্টি কেড়ে নিয়েছিলেন। তখন তারা আবার তাদের সেই পাথরের মূর্তির কাছে যে প্রার্থনা শুরু করল, আমাদের বৃষ্টি প্রয়োজন। আর হুদ আলাইহি ওয়াসাল্লাম এসব দেখে তাদেরকে পুনরায় সতর্ক করলেন এবং বললেন,
يرسل السماء عليكم مدرارا ويزدكم قوة إلى قوتكم ولا تتولوا مجرمين.
হে আমার সম্প্রদায়, তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তার কাছে তওবা করো, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি পাঠাবেন এবং তোমাদের শক্তিতে আরও শক্তি যোগ করবেন। তাই অপরাধী হিসেবে ফিরে যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শাস্তি হিসাবে পাঠিয়েছিলেন এক বিশাল মেঘ। বহু বছরের খরার পর যখন তারা দেখল আকাশে এক বিশাল মেঘ জমাট বাঁধতে শুরু করেছে, তখন তারা অনেক খুশি হলো। যখন তারা দেখল মেঘটি তাদের উপত্যকার দিকে এগিয়ে আসছে, তখন তারা বলল, এটাই সেই মেঘ যেটা আমাদের জন্য বৃষ্টি আনছে, আমাদের দেবতারা আমাদের কথা শুনেছে। নাউজুবিল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, না, বরং এটাই সেই শাস্তি যা তোমরা এতদিন ধরে চাচ্ছিলে। এটাই এমন একটি বাতাস যার মধ্যে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। যখন এই কালো মেঘটি তাদের উপত্যকার দিকে এসে পড়েছিল, তখন প্রচণ্ড উত্তাল বাতাস শুরু হয়েছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
فأرسلنا عليهم ريحا صرصرا في أيام نحسات لنذيقهم عذاب الخزي في الحياة الدنيا ولعذاب الآخرة أخزى وهم لا ينصرون.
তাই আমরা তাদের ওপর পাঠিয়েছিলাম এক উত্তাল বাতাস, যা তাদের জন্য ছিল দুর্ভাগ্যের দিন। এটা আসলেই তাদের জন্য দুর্ভাগ্যের দিন ছিল। যখন মেঘটি গর্জন সহকারে এসে প্রচণ্ড বাতাস দিতে শুরু করল, তখন তারা বুঝতে পারল এটা আসলে স্বাভাবিক না। তারা নিজেদের মধ্যে বলতে শুরু করল, এটা আমাদের দুর্ভাগ্যের দিন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এখন তোমরা এটাকে দুর্ভাগ্যের দিন বলছো? আর যখন এটি এলো, তখন এটি আরও বেশি শক্তিশালী হতে শুরু করল। এ বাতাস যা কিছু অতিক্রম করে তা ধূলিকণার মতো ধ্বংস করে দিতে শুরু করল। আদ জাতির লোকেরা এটি দেখল। তারা তাদের প্রাসাদে, তাদের ঘরে, পাহাড়ে ছুটে পালালো। তারা ভেবেছিল এখানে থাকলে তারা সুরক্ষিত থাকবে। বর্তমানেও আমরা এটি দেখতে পারি যে আমাদের সকল উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও আমরা ঘূর্ণিঝড় বা টর্নেডোকে কোনো মতে আটকাতে পারি না, যা নিমিষের মধ্যেই বিশাল বিশাল শহর, বিশাল বিশাল স্থাপত্যকে গুঁড়িয়ে দিয়ে চলে যায়। আদ জাতির লোকেরা ভেবেছিল তারা তাদের ঘর বা প্রাসাদের মধ্যে সুরক্ষিত থাকবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আযাব অর্থাৎ বাতাস তাদেরকে তাদের ঘরের মধ্যে থেকে বা তারা যেখানেই লুকিয়েছিল সেখান থেকে তাদেরকে টেনে বের করে এনেছে। এই বাতাস তাদেরকে আকাশে নিয়ে গেল এবং মুখের ওপর মাটিতে আছড়িয়ে ফেলল। সুবহানাল্লাহ।
আপনারা একবার ভেবে দেখুন, আদ জাতি আল্লাহ সৃষ্টি করা সবথেকে বিশাল ও শক্তিশালী জাতি। তারা নূহ আলাইহিসসালামের জাতিদের থেকেও দৈহিক গঠনে বড় এবং বিশাল ছিল। তাদের দৈহিক গঠন এতটাই বড় ছিল যে তারা প্রায় 4-5 তলা বিল্ডিংয়ের সমান লম্বা হতো। এত শক্তিশালী, এত বিশাল দেহি জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল আযাব হিসাবে বাতাসই পাঠালেন, যেটাই তাদের জন্য যথেষ্ট ছিল। অন্যদিকে হুদ আলাইহিসসালাম এবং যারা হুদ আলাইহিসসালামের ওপর বিশ্বাস করেছিলেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই এই আযাবের সম্পর্কে বলেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুদ আলাইহিসসালাম এবং তার ওপর যারা বিশ্বাস এনেছিলেন তাদেরকে এই স্থান ত্যাগ করতে বলেছিলেন। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভয়াবহ আযাব থেকে রক্ষা করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওপর সকল বিশ্বাসীকেই সেই সময় রক্ষা করেছিলেন। এ বিষয়ে একটি ছোট কাহিনী হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন। তৎকালীন সময়ে এক বৃদ্ধ মহিলা যে হুদ আলাইহিসসালামের ওপর বিশ্বাস এনেছিল, কিন্তু সে বৃদ্ধ মহিলা তার অসুস্থতার কারণে হুদ আলাইহিসসালামের সাথে ওই স্থান ত্যাগ করতে পারেনি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও আযাব থেকে রক্ষা করেছিলেন। ঠিক এই কাহিনীর পক্ষে কোনো হাদিস বা তেমন কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলেছিলেন তিনি সকল বিশ্বাসীকেই রক্ষা করেছিলেন। যদি এমন কেউ থেকে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তাকে রক্ষা করেছিলেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতিকে এমনভাবে ধ্বংস করেছিলেন যে তাদের আর কোনো চিহ্নই রইল না। এত শক্তিশালী জাতি, তাদের এত বিশাল প্রাসাদ, সবকিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধূলিসাৎ করে দিলেন। বর্তমানে আমরা আদ জাতি নির্দিষ্টভাবে ঠিক কোথায় অবস্থান করেছিল সেটাও বলতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এইভাবেই ধ্বংস করেছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আদ জাতি তাদের এত অত্যাধুনিক প্রযুক্তি, তাদের এত অত্যাধুনিক প্রকৌশলী, তাদের দৈহিক গঠন, তাদের স্বাস্থ্য, এত কিছু থাকা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমনভাবে ধ্বংস করলেন যেন তারা খেজুর গাছের ফাঁপা কাণ্ডের মতো। সুবহানাল্লাহ। আর হুদ আলাইহিসসালাম এবং তার ওপর বিশ্বাসীদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন আযাব থেকে রক্ষা করলেন। এরই সাথে হুদ আলাইহিসসালাম এবং আদ জাতির সম্পূর্ণ কাহিনী শেষ হলো। ইনশাআল্লাহ পরবর্তীতে সালেহ আলাইহিসসালামের জীবনী আসছে।
كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت.